হ্যালো এভরিওয়ান, k vlogs প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। k vlogs নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এই ভিডিওতে আপনাদের জন্য কি টিপস নিয়ে এসেছি অবশ্যই আপনারা আমার সাথে থাকলে দেখতেই পারবেন যে আমার ভেজিটেবল গার্ডেনে অথবা ফুলের গাছগুলাতে আমি কি সার ব্যবহার করি এবং কোন কোন সার দিলে গাছের ফুল অথবা ফলগুলা তাড়াতাড়ি আসবে, ফুলগুলা ঝরে পড়বে না। অনেকেই বলেন যে নাগামরিচ কাঁচামরিচের ফুলগুলা আসছে কিন্তু সবগুলা ফুল ঝরে পড়ছে। তো আপনার ফুলগুলা আর ঝরে পড়বে না। আপনি ধৈর্য সহকারে যদি আমার ভিডিওটি দেখেন, যারা যারা আমাকে এই কোয়েকশনটা করেছেন যে আপনাদের গাছের ফুলগুলা ঝরে পড়ে, তো অবশ্যই আপনারা এই কাজটা করলে আপনার গাছেও ফুলগুলা পড়বে না আর তাড়াতাড়ি ফুলটা ফুল থেকে ফলগুলা পেতে আপনাকে অনেক সাহায্য করবে। এই কাজটা আপনি করে দেখবেন। আর আজকে তো বুধবার, সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠেই দেখি এত সুন্দর রোদ উঠেছে। তো মনে হলো যে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নেই। আর তো বুঝতেই পারছেন আমাদের ইউকের ওয়েদার এই দুই তিন সপ্তাহ অনেক সুন্দর ওয়েদার দেখে, ভালো ওয়েদার দেখে আমি গাছগুলা বাইরে দিয়েছিলাম। গাছগুলা বাইরে দেওয়ার পর এই তিন চার দিন যা অবস্থা হয়েছে আমাদের এখানে, এই যে টেম্পারেচারটা ফাইভ সিক্স সেভেন এইরকম ছিল প্রায় তিন দিন। তো এই তিন দিনে যে এইরকম টেম্পারেচারটা তিন সাত ছয় চার হয়েছিল, গাছগুলা সবগুলা মরে যেত। তো আমি কি করেছি, টেম্পোরারি একটা গ্রিন হাউস বানিয়ে নিয়েছি প্যাকেট দিয়ে। তো যাই হোক, এই প্যাকেটগুলো আমার কাছে থাকার কারণে আমি এইগুলা কাভার করতে পারছি। তো প্রত্যেকটা গাছকে আমি এইভাবেই ঠান্ডার জন্য কাভার করে রেখে দিয়েছিলাম যে এত ঠান্ডা, তারপরেও গাছগুলা যেন কীরকম হয়ে গেছে, অনেক সুন্দর। যখন আমি বাইরে দেখ কিন্তু গাছগুলা অনেক সুন্দর, অনেক হেলদি ছিল। এই তিন চার দিন যেইভাবে ওয়েদারটা ছিল ঠান্ডার কারণে গাছগুলা যেমন কীরকম কীরকম হয়ে গেছে। তো এরপরে আমি এই গাছগুলাকে কিভাবে আমি স্বাভাবিক করার জন্য আমি কি সার ব্যবহার করব এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু নতুন গাছ আমি এখন বাইরে দিয়েছি, তো এত স্ট্রং সার আমি দিতে পারবো না, গাছগুলা এখনও বেবি রয়েছে।
তো আসলে গাছগুলা আমরা বেবির মতনই লুক আফটার লুক আফটার করতে হয়, কারণ হইছে এই দেশের ওয়েদারটাই এইরকম, পুরাটাই বেবিদের মতন, কখন ঠান্ডা লাগে কখন গরম লাগে ওইটার দিকে খেয়াল রাখতে হয়। যারা গার্ডেনিং করেন তারা তো বুঝতেই পারেন, আর যারা গার্ডেনিং করেন না তারা হয়তো বুঝতে পারেন না যে গার্ডেনিং করা কিন্তু এত সহজ না। গার্ডেনিং করা একটা বেবি অথবা বৃদ্ধ মানুষের সাথে যেই রকম খাটতে হয় সেই রকমই মনে করেন যে এই গার্ডেনিং করাটাও এইরকম খাটতে হয়, অনেক কিছু খেয়াল রাখতে হয়, অনেক কিছু দিতে হয়, কোন সময় কোন সারটা দিতে হবে, ফুলগুলা ঝরে পড়া শুরু হলে তখন কি সার দিবেন, গাছগুলাতে কি কাজ করে দিবেন, কখন ঠান্ডা বেশি, ঠান্ডার সময় গাছগুলাকে কিভাবে কাভার করবেন অথবা কিভাবে এইগুলাকে ঠান্ডা না লাগে এটার দিকেও খেয়াল রাখতে হয়। আবার বেশি গরম হলেও কিন্তু গাছগুলাকে কি করতে হবে এটাও খেয়াল রাখতে হবে। তো এই তো কচুর গাছগুলা কিন্তু একদম মরা মরা হয়ে গেছে, অনেক সুন্দর ছিল এই কচুর গাছটা। আমি আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি অলরেডি কচু খেয়ে নিয়েছি এই গাছগুলা থেকে। খাওয়ার পর আমি কিন্তু গাছগুলা অনেক সুন্দর হয়েছে দেখা বাইরে দিয়ে দিয়েছিলাম ওয়েদারের কারণ। তো আসলে দিলে কি হবে, এই ওয়েদারে গাছগুলাকে আবার যেমন সবগুলা পড়ে গেছে, একটু চ্যাপটা হয়ে গেছে। আর হচ্ছে এগুলা আমার ধনিয়া গাছ, ধনিয়া গাছগুলা বেশ ভালোই হয়েছে। ধনিয়াটা কিন্তু ঠান্ডায় খারাপ হয় না, ঠান্ডাতেও কিন্তু ধনিয়া হয়। ধরেন অনেকেই ধনিয়া গার্ডেনের ধনিয়া যারা পছন্দ করেন আপনারা এই কাজটাও করতে পারেন। যখন সামার আসে তিন চারবার আপনারা এগুলাকে উঠিয়ে আবার ফেলে দিতে পারবেন। তারপরে যখন ঠান্ডা আসার আগে সেপ্টেম্বরে আপনারা গার্ডেনটা ক্লিয়ার করবেন, তখন কিন্তু ধনিয়াটা ফেলে রাখলে যে গাছগুলা উঠে যাবে, পরে কিন্তু আপনি অল রানিং ধনিয়াটা আপনারা খেতে পারবেন। কারণ হয়েছে ঠান্ডাতে ধনিয়াগুলা মরে না। তবে স্লাগের জন্য স্লাগ মেডিসিনটা আপনারা একটু দিতে হবে, যাতে স্লাগে না খায়, এইটাই খেয়াল রাখতে হবে। আর এগুলা হয়েছে রান্নার বিনসের গাছ। রান্নার বিনসের গাছগুলো কিন্তু খুবই খারাপ হয়েছে। তো আসলে যদি আজকে যেইভাবে ওয়েদারটা হয়েছে এইরকমই যদি থাকে তাহলে আজকের ওয়েদারটা কিন্তু আমাদের এইখানে ছিল আজকে ফোরটিন ফিফটিন, তো ফোরটিন ফিফটিন কিন্তু গাছের জন্য এত খারাপ না, ভালোই আছে। যেহেতু ফোরটিন ফিফটিন আমাদের এখানে কিন্তু বেশি টেম্পারেচার হয় না, টোয়েন্টির উপর যায় না। এই জুলাই অগাস্টে যদিও দুই সপ্তাহ এক সপ্তাহ দেয়, তো টোয়েন্টি ফাইভে টেম্পারেচার হয়, এর উপর যায় না।
তো ফোরটিন ফিফটিন আমার গাছের জন্য এনাফ ওয়েদার আছে। এইরকম ওয়েদার থাকলেও কিন্তু ঠিক আছে গাছগুলা বাইরে, কিন্তু এই তিন চার দিন যেই রকম ওয়েদারটা দিছে, ঘরের ভিতর কন্টিনিউ হিটার দিয়ে রাখতে হয়েছে, তো বাইরে তো গাছগুলা কি সম্ভব বাঁচা? আমাদের যেহেতু এত ঠান্ডা লাগছে, তো গাছগুলা তো এগুলা বেবি গাছ এমনিতেই ঠান্ডাতে মরে যায়। তো আমার কিচেনে রাখা কিছু জৈব সার, এটা আমি একটা বাকেটে রেখে দিচ্ছি। তো আসলে আমি কিচেনে যা কিছু খাই সবগুলা খাবারের যে খোসাগুলা থাকে, পেঁয়াজ, রসুন, চায়ের পাতা, এগের খোসা, তারপরে যাই খাই না কেন ফ্রুটস যেগুলাই খাই সবগুলার খোসা কিন্তু আমি একটা ব্যাগের ভিতর অথবা কোনো একটা পাত্রের মধ্যে রেখে দেই। তারপরে আমি এগুলা বাইরে গাছের শিকড়ে আপনাদেরকে দেখাইছি যে কয়েকটা ভিডিওতে যে কিভাবে আমি জৈব সারটা আমার গাছের গোড়াতে দেই, অন্যান্য ভিডিওর মধ্যে আমি দেখাইছি। আর আজকে আমি দেখাবো যে এই জৈব সার দিয়ে সার কিভাবে করবেন, গাছের গোড়াতে কিভাবে এই সারটা যখন গাছটা রোপণ করা হবে তখন এই সারটাও আপনারা ব্যবহার করতে পারেন। যখন আমি প্রথম গাছটা চারাগুলা অন্য বাকেটে দিয়েছি তখন জৈব সারটা আমি গাছের শিকড়ে দিয়েছি। এখন কিন্তু গাছটা যেহেতু রোপণ করা হয়েছে, এই জৈব সারটা আমি কিভাবে ব্যবহার করি এটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই জৈব সারটা কিন্তু আমি কালকে মঙ্গলবার আমি এইগুলাকে রেখে দিয়েছিলাম একটা বাকেটে ঢাকনা দিয়ে ডেকে পানি দিয়ে। তারপরে এইগুলাকে সেকে আমি এই গাছগুলাতে আবার কিছুটা পানি দিয়ে দিচ্ছি, সার হ সারের যে পার জটা দিয়েছি, যাতে এই ফ্রুটের মধ্যে যত জাতের ফ্রুটস ভেজিটেবল আছে এইগুলাতে যত জাতের সার আছে, ভিটামিন আছে, এই গাছগুলাতেও কিন্তু পাবে। তার পাশাপাশি আমি যে সব থেকে যে সারটা আমি ব্যবহার করি, যে যে সারটা এর পাশাপাশি ব্যবহার করি এটা আপনাদের কাছে দেখাচ্ছি। বেশিরভাগই আমি এই সারটা ব্যবহার করি। এই সারটা কম বেশি হলে আপনাদের গাছগুলা মরবেও না, বাঁচবেও না, মানে মরবে না, গাছগুলা বেশ ভালো হবে, হেলদি এবং বড় হবে। গ্রোথ করার জন্য এই সারটা আমার কাছে খুবই ভালো লাগে, সবসময় আমি এই সারটা আনি। এই আরেকটা সার, এই গাছটাও কিন্তু গাছটাকে হেলদি এবং বড় করার জন্য এই সারটা, তো আপনারা এইটাও ব্যবহার করতে পারেন। তো আমি তিন ধরনের সার বেশিরভাগই ব্যবহার করি, অনেক ধরনের সার আছে, আমি এই তিনটা থেকেই আমি কিন্তু অনেক ফায়দা পেয়েছি এই গাছগুলাতে। মাঝে মধ্যে দেখেন আমরা পরিমাণ মতন সারটা দিতে পারি না বলে একটু কম বেশি হয়ে যায়, তো এইটা কিন্তু বেশি হলে কোনো সমস্যা হয় না, আমি দেখেছি। আর এই যে দেখছেন সিডগুলা, এটা কিন্তু আমি মাটির মধ্যে মিশিয়ে দেই, মাটিতে যাতে আর কি মাটি গোড়াতে দিয়ে দেই, মাটিতে যে সারটা কমে যায় তখন কিন্তু এইটা প্রয়োজন হয়।
তো আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগছে অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আরেকটি কথা, আপনারা যারা আজকে নতুন ছিলেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমি ভিডিওটা আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আজকে এই পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ।